আপনাদেরকে শিখাবো কেপকাট দিয়ে কিভাবে আপনারা এই ধরনের ফোর কে কোয়ালিটির ভিডিও এডিটিং করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে বাজিয়ে দিবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে আমরা কি করব, কেপকাট অ্যাপটা ওপেন করে নিব। আর অ্যাপটা ওপেন হওয়ার পরে আমরা এখান থেকে নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করব। তারপরে আপনারা আপনাদের ভিডিওটা নিয়ে নেবেন। তো আমি এক্সাম্পল হিসাবে এখান থেকে ছবি অ্যাড করে নিব। তারপরে কি করব, আমরা এখান থেকে একটু এদিকে আসবো। এদিকে আসার পরে এখান থেকে অ্যাডজাস্টের মধ্যে ক্লিক করব। তারপরে শার্পেনটাকে একদম ফুল হান্ড্রেড করে দিব। তারপরে এখান থেকে ওকে করে দিব। তারপরে আমরা এখান থেকে ব্যাক চলে যাব। আর ব্যাক আসার পরে এখান থেকে এফেক্টের মধ্যে ক্লিক করব। তারপরে ভিডিও এফেক্টের মধ্যে ক্লিক করে আমরা কি করব, এখান থেকে একটু এদিকে আসবো। তারপরে লেন্সের মধ্যে ক্লিক করব। তারপরে এখান থেকে একটু নিচের দিকে আসবো। আর নিচের দিকে আসার পরে এখান থেকে সফটটাকে সিলেক্ট করে নিব। তারপরে আবার এটার মধ্যে ক্লিক করে এটার অ্যামাউন্টটাকে পঁচিশ থেকে তিরিশের মধ্যে রেখে দিয়ে ওকে করে দিব। তারপরে আমরা এখান থেকে ব্যাক চলে যাব। তারপরে আবার ভিডিও এফেক্টের মধ্যে ক্লিক করব। আর এইবার আমরা এখান থেকে স্মার্ট শার্পেনের মধ্যে ক্লিক করব। তারপরে এটার মধ্যে আবার ক্লিক করে এটা ব্লারটাকে একদম মাইনাস করে দিব। তারপরে ফিল্টারটাকে আমরা পনেরো থেকে ষোলোর মধ্যে রেখে দিব। আর শার্পেনটা আপনারা আপনাদের ভিডিওর অনুযায়ী রাখবেন। আর এতটুকু করা হয়ে গেলে আমরা এখান থেকে ওকে করে দিব। তো আমাদের ভিডিওটা কিন্তু একদম ফোর কে কোয়ালিটিতে হয়ে গেছে। তো আমি আপনাদেরকে বিফোর এন্ড আফটারটা দেখাই দিতেছি। তো দেখেন আমাদের ভিডিওটা আগে এরকম নর্মাল ছিল আর এখন একদম ফোর কে কোয়ালিটিতে হয়ে গেছে। তারপর আমরা কি করব, এখান থেকে এক্সপোর্টের মধ্যে ক্লিক করে আমরা আমাদের ভিডিওটা সেভ করে দিব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে বাজিয়ে দিবেন।